আসসালামু আলাইকুম। আমরা আছি কাঁচা বাজারে, ওই যে এক চাষির সাথে দেখা, দেখি যে চাষি প্রায় কাঁচা বাজারে বেশিরভাগ সময় থাকে।
ঘুমিয়ে পড়লো না পড়লো সন্তানটা বলো
তো চাষি খুব অসহায়, তার কেউ নেই, স্বামী নেই, সন্তান নেই।
তাহার যবে
তো যদি ফেসবুকে যারা দেখছেন ভিডিওটি, তারা অবশ্যই যদি তার সহযোগিতা করেন তো চাষি খুব উপকৃত হবে।
আমার কোনো আবেগ না।
চাষি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
চাষি চাচা নেই?
না না,
চাচা নেই, সন্তান
সন্তান নেই, এক মেয়ে হলে তো মরে গেছে একদিন।
এখন থাকেন কানে?
বাড়ি থাকে, বাড়ি হয়ে আমি কোনটা এই থাকতে পারিনি।
এখন আর কেউ নেই দেখাশোনার মতো,
না, ওই বাড়ি খোলা আছে, দশটা আছে।
ওরা দেখে।
দেখে বাড়ির মধ্যে দেখা সবাল আছে, সবাই ভালো মন্দ হয়, গান ধান খাচ্ছি ধরছি। আমি মান করবো কার?
হ্যাঁ
যা দে তাই খাই, যার মেয়ে বাড়ি।
ঠিক আছে, এই যে ভিডিও করতেছি, এই ভিডিওটা সবাই দেখবে এবং অনুরোধ করতেছি চাষির হেল্প করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যারা ভিডিওটি দেখবেন তাদের অবশ্যই সকলকে ধন্যবাদ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতির হাত আমরা সকলেই যে যার অবস্থান থেকে বাড়িয়ে দিতে পারি। ধনীর সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যদি একটি দিনের জন্য মহান রব্বুল আলামিনের কাছ থেকে হায়াত চেয়ে নিতে পারতাম, তাহলেই হয়তো সম্পদের প্রতি, অর্থ সম্পদের প্রতি লোভ লালসা জন্মাত। ভিডিওতে যে চাষিটিকে দেখছেন, এই চাষিটি প্রায় মনিরামপুর পাইকারি কাঁচা বাজারে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতে দেখি। চাষির ছেলে, সন্তান, স্বামী কিছুই নেই, খুব অসহায় জীবনযাপন করে। তার জন্য কিছু করার, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে এগিয়ে এসেছি। এই ভিডিও দেখে আপনারা যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে চাষিকে সহযোগিতা করতে চান, তো পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনার সেই দেওয়া উপহার চাষির হাতে তুলে দিয়ে আপনার নাম এবং পরিচয় সহ ভিডিও প্রকাশ করব।